আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনবার জন্য সকলকে ধন্যবাদ। যদিও একটা ব্যক্তিগত বিষয়, তারপরে চিন্তা করেছি যুদ্ধ, রাজনীতি আর ভালোবাসায় নাকি অন্যায় বলতে কোনো কিছু হয় না। তো যেহেতু তাদের সাথে আমাদের আদর্শের দ্বন্দ্ব, তাদের সাথে আমাদের ভাবনা চিন্তার দ্বন্দ্ব, তাদের সাথে আমাদের স্বাধীনতার দ্বন্দ্ব, তাদের সাথে আমাদের দেশ গঠন নিয়ে দ্বন্দ্ব, তাইলে তাদেরকে তো আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। সেটা হোক সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটা হতে পারে মাঠে ময়দানে, যেখানেই তাদেরকে পাবো সেখানেই তাদেরকে প্রতিহত করব। জাতীয় ক্রিমিনাল পার্টির যুগ্ম আহ্বায়ক, আমি তার নাম দিয়েছি কালাপাঠা তুষার। তুষারের একটা ভিডিও আজকে সারাদিন, অডিও আর কি, ভিডিও না, আজকে সারাদিন এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে ব্লাস্ট করেছে।
আমি আমি তুমি কি আমাকে লাগাতে দিবা? এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই।
আপনারা হয়তোবা এতক্ষণে অনেকেই শুনে ফেলেছেন। তো আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, হাসি চলে আসতেছে, আমি কথাটা সিরিয়াসলি বলার চেষ্টা করতেছি। দেখুন, হয়তোবা আপনারা প্রশ্ন করতে পারেন, আমি প্রতিটা ভিডিওতেই বলি, আমি কম্পেয়ার করার কথা বলি, আমার দলের নেতাকর্মীদের নেতাদেরকে নিয়েও কথা বলি। আপনারা হয়তো বলতে পারেন যে আওয়ামী লীগে কি এরকম হয় নাই? আমি বলবো না যে আওয়ামী লীগে এরকম হয় নাই বা হয়েছে, এটা নিয়ে কথা বলবো না। আমি বলবো যে জাতীয় কালাপাঠা সহ এই ক্রিমিনাল পার্টির যারা বাংলাদেশের আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটিয়েছে, তারা বাংলাদেশে যে আলোড়ন সৃষ্টি করেছে, তাদের যে একটা লেবাস ছিল, তাদের যে একটা মুখোশ ছিল, সেই মুখোশটা যে আস্তে আস্তে খুলতেছে, সে কারণে আমি একটা ব্যক্তিগত বিষয় হওয়া সত্ত্বেও আমি কথা বললাম। কত সুন্দর কবির ভাষা, তুমি কি আমাকে লাগাতে দিবে? আরে জানোয়ারের বাচ্চা, তোর টিকটিকি দাঁড়াইলে পৃথিবীতে অনেক অপশন আছে, তুই টিকটিকিকে দমানোর ব্যবস্থা কর। তোর দলের নেত্রীকে তুই ফোনে এই কুপ্রস্তাব দেস, সেই কুপ্রস্তাব যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কোথাও যাবে না, তোর পিছনে যে টিকটিকি নাই, লাগায় রাখে নাই, তুই সেটা কিভাবে চিন্তা করলি? আরে কালাপাঠা, আক্কেল জ্ঞান কিছু তো থাকা উচিত। রাজনীতির এত বড় ময়দানে নামেছিস, কে তোকে পিষে চলে যাবে একবারও কি চিন্তা করতে পারছিস? আজকে তো দিছে মাইরা, বইরা দিছে না জাওয়াদ নির্ঝর, ওইটাও ওদের দলেরই একটা লাল বলদ। আমি যাদেরকে, যারা 5ই জুলাই আন্দোলনে যারা প্রোফাইল লাল করেছিল, আমি তাদের সবাইকে লাল বলদ বলি। ঠিক আছে, আপনারা আমার সাথে একমত হইতেও পারেন, না হইতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলি। কালাপাঠার বাচ্চা কালাপাঠায় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টেকনোলজির বিপ্লবকে মাথায় রাখে নাই, তারা নাকি আবার জেনজি। আরে কালাপাঠার বাচ্চা কালাপাঠা, তুই আবার জেনজি হলি কেমনে? এটা একবিংশ শতাব্দী। তুই কারো কাছ থেকে কোনো জিনিস নিবি, সেটা নিয়ন্ত্রণ করতে না পারলে দুনিয়ার মানুষ জানলে তাইলে তুই আর কি করলি এটা? কালাপাঠার বাচ্চা কালাপাঠার সাহস দেখেন। এটা সয়লাব হওয়ার পরে কালাপাঠায় আবার ওই মেয়ের ফোন দিছে, দেওয়ার পরে ওই মেয়েকে বুঝাইতেছে, ইনিয়ে বিনিয়ে বুঝাইতেছে, ওই মেয়েকে দিয়ে একটা কনফারেন্স করানোর চেষ্টা করতেছে যেন এইরকম কোনো কিছু হয় নাই। উত্তরপাড়া, কালাপাঠার বাচ্চা কালাপাঠা, উত্তরপাড়া, তোর সাউয়া দাদিমা উত্তরপাড়া, শুয়োরের বাচ্চা উত্তরপাড়ায় প্রকাশ করছে। জাওয়াদ নির্ঝর উত্তরপাড়ার লোক রে, জাত পাঠার বাচ্চা পাঠা, জাওয়াদ নির্ঝর উত্তরপাড়ার লোক না, তোদের দলের লাল বলদ উত্তরপাড়া প্রকাশ করে নাই। তোর মতো চ্যাটের বালের গণার সময় উত্তরপাড়ার নাই। জানোয়ারের বাচ্চা, কোনো কিছু হইলেই উত্তরপাড়ার দোষ চলে আসে। তোমার টিকটিকি নড়ে, তুমি যাবে আরেক শ্রেণীর লগে আকাম করতে, ওই শ্রেণী দিব না, সেই কথা প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে, সেটা উত্তরপাড়ার দোষ। জানোয়ারের বাচ্চা কালাপাঠা, রাজনীতির বিশাল সমুদ্রে নেমেছো তোমার আব্বাদের সাথে, এত সহজ? ডিপ স্টেটের টাকা খেয়ে রাজনীতিতে নামছো, এত সহজ দুনিয়াদারি? ওই মেয়েরে হুমকি দেয় কালাপাঠার বাচ্চায় যে তুমি এনসিপি রাজনীতি করবা, আবার আমার সাথে ঝামেলা করবা। তার মানে এনসিপিতে যারা রাজনীতি করে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এনসিপিতে রাজনীতি করতে হলে কি এনসিপি নেতাদের সাথে সমঝোতা করে নারী নেত্রী এবং নারী কর্মীদের রাজনীতি করতে হবে? এই তাহলে এনসিপির আদর্শ নারীদের প্রতি। আমগো কতগুলা আপা আছে, কেউ আবার লন্ডন থেকে গিয়েছেন, উনি একসময় চর্ম ও যৌন রোগের ক্যাম্পাসার ছিলেন, সে আপার তো কোনো কথা দেখি না, আজকে পোস্ট দেখি নাই। আরেকটা কালাপাঠা আছে হাসনাত আবদুল্লাহ, কই কিছুই তো বলে নাই। সার্জিস কিছুই বলে নাই, কই দল থেকে তো কোনো নোটিশও দিল না। সারা দুনিয়া সয়লাব হয়ে গেছে। আমি লন্ডনে বসে আমি পেয়ে গেছি, ওরা বাংলাদেশে বসে বাংলা মোটরে এখন এই ভিডিও যায় না, এই অডিও যায় নাই, কই? তাহলে সবাই মানে যারা আছে তারা কি সমঝোতা কইরা, তাহলে কালাপাঠার কথা যদি সত্যি হয় তাহলে যারা আছে, যে আপারা আছে, যে লাল বলদিরা আছে, তারা কি সমঝোতা করে এনসিপি করতেছেন? তাই তো মনে হচ্ছে। একবারও চিন্তা করেন না যে এই কিছু সংখ্যক দুষ্কৃতিকারী জঙ্গি কিশোর গ্যাং মিলে দেশটার সত্য নাশ করতেছে, তারা যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে, যা পারতেছে তাই করতেছে। সেটা 10 জনে মিলে হাসপাতাল দখল করে ফেলে, কেউ হয়ে যায় বন্দরের নিয়ন্ত্রক, কেউ হয়ে যায় মানে কেউ হয়ে যায় বাংলাদেশের নিয়ন্ত্রক। এই যে যে যেইভাবে পারতেছে মারতেছে, কাটতেছে, দখল করতেছে, খাইতেছে, দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে একবারও কি চিন্তা করেন নাই আপনারা? শুনুন, এই দেশটা যতটা আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থকদের, ঠিক ততটাই আপনারা যারা ভিন্ন মতাদর্শের লোক আছেন, যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না, ঠিক ততটা তাদের জন্য। আজকে হয়তোবা আপনারা মনে করতেছেন যে আপনারা ভালো আছেন, কিন্তু আসলে কি ভালো আছেন? বুকে হাত রেখে বলুন, ভালো আছেন কি না? যেই দেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারিঘরেও হামলা হয়, সেই দেশের রাষ্ট্রপ্রধান দখলদার নোবেল বিজয়ী ইউনূস, এক নোবেল বিজয়ী আরেক নোবেল বিজয়ীর ঐতিহ্যে আঘাত করতে দেয়, একটা শব্দ পর্যন্ত করে না। পত্রিকা পড়ে জানতে পারি যেটা মানে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্বের কারণে এই আঘাতটা হয়েছে, এখানে কোনো পরিকল্পনা ছিল না। বোঝানোর ভাষাগুলো দেখেন, প্রশাসনের বোঝানোর ভাষাগুলো দেখেন। আপনার সাথে আমার দ্বন্দ্ব হইলে আমি গিয়া কি স্মৃতি বিজড়িত একটা জায়গাতে গিয়ে হামলা করব বলেন? তো আপনারা এখনও সময় আছে, এই লাল বলদ, এই জঙ্গি মব সন্ত্রাস দখলদার ইউনূস সহ তার সাঙ্গপাঙ্গদেরকে প্রতিহত করুন। জয় বাংলার পতাকা তলে ফিরে আসুন, সবাই মিলে একটা সুন্দর পরিকল্পিত বাংলাদেশ গঠন করি। বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত সোনার বাংলা গড়ার কোনো সুযোগ কারো কাছে নেই মনে হয় আমার জানা মতে। আমি বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত এই সোনার বাংলা উপহার দেওয়ার ক্ষমতা কারো নেই। এখনও মনে করি আমি অনেক কিছু হয়েছে বলে মনে করি না, যা হয়েছে আমরা সব কিছু বলে আপনারা আমাদের পতাকা তলে এসে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখেন। স্বাধীনতার সপক্ষে শক্তি হয়ে স্বাধীনতার বিরুদ্ধে যারা আছে তাদেরকে প্রতিহত করেন। এই দেশটা আপনার, এই দেশটা স্বাধীনতার বিরুদ্ধে যারা কুচক্রী মহল ছিল তাদের নয়। এই দেশটা স্বাধীনতার সপক্ষের শক্তির। এই দেশটা স্বাধীন করার জন্য 30 লক্ষ মা বোন শহীদ হয়েছে, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। এই দেশটা যারা ৭১ সালে স্বাধীনতার বিপক্ষে ছিলেন তাদের না। আসুন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সুসংগঠিত হয়ে এই ধরনের কুচক্রী মহলকে প্রতিহত করে সোনার বাংলা গড়ার জন্য অবদান রাখি। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।